ঈদর নামাজ তুমি যদি 8টায় পালাও, 8:30টায় করিও না রে বা, রোদ মিঠা মিঠা থাকতে নমাজ শেষ করা ভালা, আর বাদে বেশ রোদ উঠি যায়, নমাজ পড়া যায় না। অমুক আর তমুক দেখাইয়া লাভ নাই রে বা, ও 8টায় ঈদর নমাজ থাকুক। হয় ঈদগাহখন সাফ করাইও, হইব বিকালে দেখো হইব। হ্যাঁ,
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বাইক না?
জি বালা।
আখতা বানা জানাইয়া আইলে হোসেন কিতাবে আবার মায়ে কিতা কইয়া দিছ?
মা ফাটাইয়া দিছো। ঈদর লাগি তুয়া টেকা দিতাই। মার কাপড় ইতা সব পূর্ণ হয়ে গেছে, ফারি গেছে। ঈদও পিন্দিবার লাগ কাপড় নাই, তাইন কইতরা হাড়িয়ে খান লইতা, আর আমিও কই আর শার্ট এগুলো লইতাম। সরু কই নি গিয়ে চিল্লার কাপড় লইতো, ও কইছেন তোরা টেকা উকা দিতাই।
আচ্ছা যা, আমি একটা ব্যবস্থা করিয়া তোরে ফোন করবো।
আচ্ছা তে আসসালাম।
যা করে যাস না, ইফতার করে দিবি।
না এখন তুমি লই না যাই গিয়া।
আচ্ছা তে যা।
ইনো উবাইয়া কিতা দেখো নিয়াজ ভাই,
ফোনা পালাইছিলাম, দেখি আর ওগুন কেমন বড় হইলা,
বড় হইছুন?
দেখা যার তো কিছু বড় হইছ। আর তুমি আত্মা ইবা কিলা
আমি আইছি এক মাত লইয়া,
কিতার লাগি কিতা মাত
ঈদগার সেক্রেটারি এবার বদলাই দিতাম।
আখতা সেক্রেটারি বদলাইতে কিতা ব্যাপার কিতা হইছে?
প্রত্যেক ঈদও কত টাকা কালেকশন হয়, কিন্তু ঈদগার কোনো পরিবর্তন নাই।
ওই হৌ কি আমরা গাছো নমাজ পড়া লাগে,
আমার লগে যদি থাকো ঈদর দিন আমি মাত খান উঠাইম।
মাতকান ইমাম সাহেবের লাগি মাতিলাই তেও তাই এক লাইনে লাইনে মাতকান উঠাইবা।
তে চলো যাই।
ঈদগার পয়সা ইটা মনে হয় কিতা ছয় নয় হয়ে যায়, এর লাগি ঈদগাত কোনো কাজ হয় না, ওটা একলা লাইনে লাইনে আপনি মাতইন না।
ইটা কিতা মাতো, ওটা পয়সা কোনো মানুষে খাই দিবেন।
জি হয়, খাই লিবা যদি ভিতরে আল্লাহর ডর ভয় থাকে না।
তে আর এক কাম করবা আপনি, ঈদের সময় তো খুতবার আগে নমাজের আগে আপনি তো বাক্কা সময় বয়ান রাখেন, বয়ানও আপনি কই দিবা এটা পয়সা খাইলে কতখান গুণা হয়, কতখান আজাব হয়, বুঝতে পারছেন?
জি
হয়তো ডরাইয়া বাদ দিতে পারবেন, আর আল্লাহর ডর আর বয় না হামাইলে যখন আপনি কইতরা বাদ দিতে।
জি ইনশাআল্লাহ ঈদের দিন আমি কোরআন হাদিসের আলোকে বয়ান করব। আপনি তো আর কিছু জানার আছে নি?
না, আর কিছু নাই।
স্যার আমরা যাই গিয়ে হুজুর।
জি আল্লাহর আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি জানতা কইছিলা?
যে আমি <clears throat> বাক্কা কয়েকটা বিষয় জানার লাগিয়ে আইছি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতিলা কথা।
জি হোক।
আমি আইছিলাম আপনার কাছে এখন মাসলা জানতাম ওরে।
আমি আমার আপন বইনরে জাকাত দিতে পারবো না?
দেখুন, জকাত কিছু কিছু জায়গা দিতে পারতা নাই, যেমন আপনি আপনার বাপরে দিতে পারতা নাই, মারে দিতে পারতা নাই, কোনো মুসলমান মানুষের দিতে পারতা নাই, রাস্তার কাজে লাগাইতে পারতা নাই। ওগুলো আরও কিছু জায়গা আছে, এটা জকাত দিতে পারতা নাই। কিন্তু আপনার আপন বোন বা ভাই যে যে জায়গাত জকাত দিতে পারতা নাই, এই লিস্ট নাই। আপনার বোনটা আপনি জকাত দিতে পারবা, যার কারণে নিঃসন্দেহে দেখুয়া আপনার জকাত আদায় হইব।
জি জি।
জি, খিদে হয়েছে আপনার, একটা বড় বড় শ্বাস ফেলাইন।
আল্লাহ, আমার মনের মাঝে সদমা হয়ে গেছে। হায় হায় রে দুনিয়া। আপন মারফেটর বাই আপন মারফেটর বইন দে জখাত দিবার চিন্তা করতা, এক রক্তর এক মার ফেটো তাকিয়া দুইজন আইছে। ইনো জখাত না দিয়া বইন দে গরিবর লগে শরিক না করিয়া, এতিম মিসকিনের লগে শরিক না করিয়া নিজর রুজি তাকিয়া বইন দে দেওয়া যায় না নি?
জি, দেওয়া যায়, দেওয়া যায়।
হ্যাঁ, নিজের রুজি থাকি বাইরে দেওয়া যায় না নি?
জি
হ্যাঁ, আপন বাই তো আপন বইন তো, হ্যাঁ, একলগে খালাইয়া একলগে বড় হয়েছে না।
জি জি
আইজ বইনে যে সময় শুনব আমার বাইয়ে আমার জকাতর পয়সা থাকিয়া টাকা 10,000 দিছ, জকাতর পয়সা থাকি টাকা 20,000 দিছ, আর অগরর হগরর যদি সেও শুনেও ওখান বনির মুখ বড় হইব নি?
জি না।
হ্যাঁ, বাইয়ের মুখ বড় হইব নি? আপন ভাই বনির লাগিয়া মানুষে ই চিন্তা করে কিলা যে আমি জকাতর পয়সা আমার বাইর লাগিয়া আর বনির লাগিয়া আগলাইয়া থইতাম। এটা তো জানোর টুকরা, এটার লাগি তো নিজের মূল সম্পদটা কি তুইতায়, মূল সম্পদটা কি দিতায়। তুমি যখন জকাত দিবা লাখ হইছ, তে তোমার বইন অত গরিব হইত কি যে জকাত খাইতো? তুমি যখন জকাত দিবা লাখ হইছ, তে তোমার ভাই অত গরিব থাকে কি যে হে জকাত খাইতো? তুমি কি তা পারো না নি বাইরে জকাত না দিয়া পুঞ্জি ভাতা দিয়া জকাতর লাখ বানাইতায়? হায় রে আফসোস, মেসাবরে কই আর ও আল্লাহ ইলা করলে কি লইল নে যেন ও বাই বোনকে জকাত দিতা না, ও যদি না যায় করলিতা।
দেখো, আপনি আর আমি আল্লাহ থেকে বেশ জানি না, বেশক আল্লাহ আমরা থেকে বেশ বুঝেন, বেশ জানেন, যার কারণে আল্লাহ এরকম করছেন। আল্লাহ এখান নিশ্চয় জানেন যে এক সময় ওলা আইব, মানুষ ওলা স্বার্থপর হইব, আপন বাইরে আপন বোনটা চাইতো নাই, খেয়াল রাখতো নাই। ও তখন যদি অসুবিধা থাকে তে জকাত দেওয়া যায়, তে কমসে কম জকাতের পয়সা দিব বলে এনারে চাইব, সাথ দিব। যার কারণে আল্লাহ এই রাস্তায় খুলিয়া রাখছেন।
হাসাও তো, আমার আপন বোন, আমার মারফেটর বোন, আমি আমার বোনটে জকাতর পয়সা খেনে দিতাম, কিতার লাগি এতিম মিসকিনের লগে তুলনা করতাম? আমি আমার বোনটে আমার নিজের পয়সা তাকি দিম, আর আমার বাইক নারেও কামো লাগাইতাম, চাই আমার যত টাকা যাওক। আমার বাইক নাই সামনে বছর জকাত দিত, জকাত খারা থাকি জকাত দেরা বানাইতাম।
আব্বা, ঈদর কাপড় লইতাম, টেকা দেও।
কাপড় লইলতায়?
হ্যাঁ।
কেন তো ইসলাম কইছে? ও 1000 টাকা আছে, ও নেও, কুচি লইলি।
1000 টাকা কিতা অইতো?
অইতো নায় নি 1000 টাকা? ও 300-400 টাকার মাঝে শার্ট এগু লইলিও, আর ওই 600 টাকার মাঝে নানি প্যান্ট এগু লইলিও, অইবো, অইবো, তাও।
ইতা কিতা মাতো তুমি? 300 টাকার শার্ট আর 600 টাকার প্যান্ট দি আমি ঈদ করতাম নি? আমার লগর অতা কত বালা বালা কাপড় লাগাই আইবা, দামি দামি কাপড় লাগাই আইবা, আর আমিও তো কাপড় লাগাই ঈদ করতাম নি? রাখো, তুমার টেকা লাগতো না আমার। হুনো।
গুসা করিও না রে বা, বুঝবায় নানি, বাপ গরিব, থাকলে তো দিলাইলাম অনে নাই। নেওগি, কুনু সুরত করিলিও, লইলিও কাপড়, নেওগি।
না, কিন্তু অইতো না। তুমি আরো টেকা 2000 ফুরাইয়া 3000 দেও আমারে।
আচ্ছা তে, উবা, দেখি আমি কুনু লাইন করতাম পারিনি। ঘরো থাকিও, হ্যাঁ?
আচ্ছা।
ও লুকমান, ও লুকমান, ঘরো আছো?
জি। কথা বালা নি?
ও বালা। ও যে টেকা 2000 দেখুন দেন, ওগুনতা দিলাম।
চিন্তা নি এখন?
ওই নেই গিয়া, পুয়ায় ঈদো কাপড় লইতো, মানে না, না লইলে।
তুমি নি এগুন জমারায়, ঈদ বাদে ডাক্তার দেখাইতে করিয়া। আর ডাক্তার দেখাইবা কিলা, এখন যদি কাপড় লগত খরচ করিলাও।
ঈদর দিন মানষর হুরুতায় বালা বালা কাপড় লাগাইয়া আইবা, দামি দামি কাপড় লাগাইয়া আইবা। আর আমার ফুয়ায় তার লগে যাইতো পারতো না, তার শরম করবো। আর আমারও জানে মানে না, ওটার লাগি কইয়া দিলাই, বাদে যেলা ঔষধ করি করমু, বুঝ পাইছো নি?
হে কিতা জিদ করের নি কাপড়র লাগিয়া?
ওই জিদ করে আর আমিও দেখলাম দিলাই। হুরুতার মুখো হাসি ফুটিলে মা বাপর মুখো এমনিও হাসি ফুটি যায়, বুঝাইছে নি? ঈদর দিন যদি মন বেজার বেজার থাকে আর লুকাই লুকাই আটে, আমারও ভালা লাগতো নায়। ওটার লাগি কইয়া দিলাইতাম।
তে নেও গিয়া তুমার 2000। আর হুনো, ঔষধর লাগি আটকিতে নাই, বাত্তিও যা আছে, আমি ব্যবস্থা করিয়া দিমু। টেকা লইয়া আইবেন লোক।
খানো গেলাম, অত সময় থাকি উবা করাইয়া থুইয়া। আবু আইন না। হায় রে হায়।
ও নও 3000 টাকা। লইলিও কাপড়, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
যাও, আত্তিলে আইও।
আচ্ছা। কিতা রে, তুই বইয়া কিতা করস?
না, কিচ্ছু না।
কান্দস কি?
না, এমনেউ।
কিতা বে? কিতা অইছে?
কিচ্ছু অইছে না বে, বও।
কস না কান্দস কিতার লাগি?
না, এমনেউ।
এমনেউ আর একবার মানষে কান্দইন নি? কিতা অইছে কস না আমারে?
আব্বার কথা মনো পড়ি গেছে। গতবার ইলা দিনো আব্বার লগে আমি বাজারো গেছি, গিয়া কাপড় চোপড় লইছি, তাইনও লইছইন, আমিও লইছি, ঘরো সারার লাগি লইছি। আর ইবার ঈদো আব্বা নাই, ও চিন্তা করিয়ার, কারে লইয়া গিয়া কাপড় লইতাম, কে কাপড় লইয়া দিত। আব্বার কথা মনো অর, আর দাগ দেখাইয়া জ্বলের খালি।
ও, তে আর ইবার ঈদর কাপড় লইতে না নি?
না, লইতাম না।
কি, টেকা নাই নি?
টেকা আছে, মনো সুখ নাই।
আচ্ছা।
আমি কত নিমো আরাম হরুতা, আমি আমার আব্বারে খান্দাইয়া পয়সা আনিয়ার, আর হে তার বাপরে ইয়াদ করে খান্দের। আমার আব্বা আসন করি আমি আব্বার কদর বুঝবাইয়ার না, তার বাপ নাই করি হে তার বাপর কদর বুঝের। দুনিয়ায় থাকতে যদি আব্বার কদর করি না তে মরিয়ালে করতাম নি, দূর যাইতাম কি বাড়িত। আব্বা টেকা গুণ গিয়া আমি কাপড় লইতাম না।
কিতার লাগি?
না তুমিও গুণ গিয়া, তুমি কইছিলে না ঈদ বাদে ডাক্তার দেখাইতা, ওগুন দিয়ে ডাক্তার দেখাই লিও। আমার তো গতবার ঈদের কাপড় যে গুইবা পুরান হয়ে আর হইছে, ওগুদি আমি ঈদ করতাম পারবো।
ইটা খিতা মাতস, গতবারই কাপড় দিয়ে ঈদ করতে কি? যা বাজারও যা, গিয়া বালা সুন্দর সেই কাপড় লইস, যা কাপড় লো।
জি না, আমি দনি হরুতার লগে দাফ দিবার লাগে কাপড় লইতাম, আমার দরকার কিতা? আমার জেলা ওসিয়ত আছে ওলা চলমু। আপনি গুণ রাখুন ডাক্তার দেখাইবা গুণ দিয়া।
ওগুন রাখো, তোমার টান রাখো, আমার মা তো ন। ঈদের দিন যদি তুমি সুন্দর হইয়া কাপড় লাগাইয়া আটো না, আমার ন দুঃখ লাগবো, আমার ন কষ্ট হইব, তুমি বুঝো না নি? তুমি ঈদের দিন সুন্দর হইয়া কাপড় লাগাইয়া আমার সামনে দি বারইয়া ঈদগাহ যাইতা, বুঝাইছেন? ও আমার খুব ভালো লাগবো দেখতে, খুব খুশি লাগবো। আমার এমনিও পয়সার ব্যবস্থা হইব, আমি এমনি ঔষধ করাই, বুঝাইছেন? তুমি তা করিও না, তুমি আমার একমাত্র প্রিয়। তুমি যদি সুন্দর হইয়া থাকো না, হ্যাঁ, তোমার যদি কাপড়ে চোপড়ে সুন্দর লাগে না, তুমি যদি আসি আসি ঈদগাহ যাও না, তে আমার কষ্ট হইব না। যাও বাবা রাখো, যাও বাপর শুকর লাগিয়া যাও কাপড় লইয়া যাও।
তে আমি পয়সা থাকিয়া আপনার লাগি কাপড় আনবো, মার লাগি কাপড় আনবো,
না রে বা, বাদে তুমি বালা কাপড় লইতে পারতাই না, তুমি সারার লগে আনাত লাগিও না, ওই তো নাই, খালি তোমার লইও।
হইব সব হইব ইনতা।
যাও।
কিতা রে বু, সৌর বাড়িতে ঈদর কাপড় দিলাইছেন নি?
তোমার আর আমার মাঝে ব্যবধান হইল, তুমি হৌর বাড়ির কাপড় পিন্ধিয়া ঈদ করো, আর আমি হৌর হরুরে কাপড় দিয়া ঈদ করাই। ওটা চিন্তাধারা ওটা বদলাও না, হৌর বাড়িতে কি আনতায় খাইতায় ফিন্দিতায়
ধুর, আমি আমার সরু বাড়িতে কিচ্ছু আনি না।
ওইসে আর গপ দিস না, আমার জানা আছে খেয়ে কিলা। দুই দিন বাদে বাদে যেন হালাই বেগ বরিয়া লইয়া আয়, ইটা কিতা মাটি বরিয়া লইয়া আয়নি।
ধুর, ইটা তার বনির লাগিয়া না, ইটা আমার লাগিয়া নাই কোনো।
ওই আর তুমি দাঁড়ো বইয়া ওটা হুঙ্গ সোয়াদরা করো না, হালাই করে না করতে পারো না নি বলে ইটা লইয়া আইস না। ওটা বদলাও, চিন্তাধারা কিছু বদলাও, কিছু পরিবর্তন আনো।
তোর লগে কদিন চললে আমি বদলি দিম।
না রে বা, তোর লগে চললে আমি বদলি যাইমু, এটা বাদ জিনিসও আসর বেশি। যা তুই তোর ভাই যা, আমি আবার যাই আর কি।